বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে বাংলাদেশের সর্ববৃহৎ ও নির্ভরযোগ্য ঢাকার popular diagnostic centre limited. Popular diagnostic centre limited এখন বাংলা বাজার বরিশালে। ইউরোলজি বিশেষজ্ঞ ডাক্তার পিসি বিশ্বাস, ডাক্তার পিসি বিশ্বাস, MBBS, MPH, MS urology, FMAS India, fellowship in minimally access surgery India, urology বিশেষজ্ঞ সার্জন, সহকারী অধ্যাপক, বিভাগীয় ইনচার্জ প্রধান, ইউরোলজি বিভাগ, শেরেবাংলা মেডিকেল কলেজ ও হাসপাতাল, বরিশাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত। সিরিয়ালের জন্য 09666787819, 01313032695, রুম নম্বর 704।